আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আছি গাবতলী গরুর হাটে, কুষ্টিয়ার ভাইরাল সেই শরীফ ভাইয়ের ডগায়। রাত কিন্তু 2টারও বেশি বাজে। শরীফ ভাইয়ের এই ডগায় আমরা দেখতে পাচ্ছি আসলে শুধু গরু না, এখানে শরীফ ভাই একটা বিনোদনের ব্যবস্থা করে দিছে মনে হচ্ছে। দেখেন রাত 2টার বেশি বাজে, এই দেখলে কি মনে হবে যে এখন রাত 2টার উপরে বাজে? মানুষ আর মানুষ, কেউ বসে গল্প করতেছে, কেউ কফি খাচ্ছে, কেউ চা খাচ্ছে, শরীফ ভাইয়ের সাথে কথা বলতেছে, কেউ গল্প করতেছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো তো আছি ভাই, আপনার এখানে এসে এই চিত্র দেখে তো আরো ভালো লাগতেছে। মানে যেই হাট এখন আরো হয়তো এক সপ্তাহ পরে জমতো, আমার মনে হয় আপনার কারণে সেই হাট আরো আগেই জমে গেছে।
আলহামদুলিল্লাহ ভাই। এই যে আসতেছে আর কি, সবাই দেখতেছে, ভালো লাগতেছে তো ভাই।
আচ্ছা, শরীফ ভাইয়ের সাথে কথা পরে বলি। এই যে মোটামুটি ভাইরা এখানে অনেকেই বসে আছে, আড্ডা দিচ্ছে। ভাই একটু জানি, এই যে এত রাত কি গরু দেখতেছেন নাকি আড্ডা দিচ্ছেন?
ঘুরতে আসলাম, একটু গরু দেখতে আসলাম, আড্ডা দিতে আসলাম ভাই ব্রাদারের সাথে।
কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এই ডোগায় একটু ঈদ ঈদ ফিলিংস পাওয়া যেতেছে।
ঈদ ঈদ ফিলিংস এই ডগায় পাওয়া যেতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই কেমন লাগতেছে?
ভালো ভাই।
ভালো লাগতেছে।
ভালো করে শোনেন না।
হ্যাঁ ভাই,
এই ভাই, এই ভাইয়ের কাছে শোনেন, এই ভাই, এই ভাই সব জানে।
এই ভাইয়ের কাছেই শুনবো। কি জানে এই ভাই?
এই ভাই তো সব।
গরু গরু ভাই তাহলে সব যদি জানে, আমরা ভাই এখন সব জানার দরকার নাই ভাই, এখন একটা জিনিস জানতে চায় সবাই, সেটা হলো কি ভাই গরুর দাম কি বাড়বে না কমবে?
না ভাই, ভাইরাল শরীফ ভাই ছোট ভাই। ভাই গরুর দাম বাড়বে আশা করছি।
না ভাই, আমরা সবসময় কমই রাখবো ভাই।
আপনি শোনেন ভাই, ভাইরাল শরীফ ভাইয়ের ছোট ভাই, আপনি এনার কাছ থেকে সব কিছু জানতে পারেন।
আরে না,
ভাই এখন তো এখানে যারা আছে সবাই ভাইরাল শরীফ ভাইয়ের ছোট ভাই,
শরীফ ভাইয়ের ছোট ভাই,
হ্যাঁ হ্যাঁ,
কি ভাই তাই মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ছোট ভাই, ভাই ব্রাদার।
হ্যাঁ সবাই ছোট ভাই, তা না হলে এই এত রাতে এখানে বসে আড্ডা দেওয়ার তো কথা না আসলে
সবাই ভাই বেড়াদার আমরা।
সবাই শরীফ ভাইয়ের দিকে চাই আছে, সবাই শরীফ ভাই, ভাইরাল শরীফ ভাই।
ভাই। তো ভাই পুরা তো মাশাল্লাহ একেবারে গরু না শুধু, মানে গরুর যেরকম মজমা মানুষেরও সেরকম মজমা দেখতে পাচ্ছি। দিন নাই রাত নাই, রাত 2:30 বাজে, তারপরও আপনার ডগায় মানুষ আর মানুষ ভাই,
আলহামদুলিল্লাহ ভাই, সব আপনাদের জন্য ভাই, ভালোবাসা আপনাকে।
আমাদের ভালোবাসা।
জি জি।
হ্যাঁ আচ্ছা, এখন একটু আজকে আমরা জানাইতে চাই দর্শকদেরকে, সেটা হইলো এই পর্যন্ত গাবতলী হাটে কতগুলো গরু নিয়ে আসছেন, কয়টা গরু বিক্রি করছেন, আর 2025-এ কয়টা গরু বিক্রি করার টার্গেট আপনার আছে?
গরু তো ভাই আসলে বাজারের অবস্থা বুঝতে পারতাছি না, তারপর হাটে সমস্যা, হাটেরও অবস্থা ভালো না আর কি। হাটে যে নিয়ম শৃঙ্খলা ঠিক নাই এখনো, এখন ওই জন্যই আর কি হয়তো বা গরু বেচা কেনা করা যাইতেছে না, আমার যা মনে হইতেছে।
আচ্ছা,
কারণ আপনি কম্পেয়ার করার মতো যদি জিনিস না থাকে, আপনি একজন যে কাস্টমার এসে একটা জিনিসের সাথে কম্পেয়ার করে নিয়ে বসে, ঠিক না?
হুম হুম হুম
একটা তো আন্দাজে জিনিস নিতে পারতেছে না সে। আমি একটা বললাম, আরেকজনের কাছে যায় আরেকটা বলতো, তাহলে সে আর কম্পেয়ার করতে পারতো, জায়গা পাইতো যে আসলে কাঠটা ভালো। কিন্তু এখন আমি একলা গরু নিয়ে আসছি, তাহলে আসলে মানুষ কম্পেয়ার করার জায়গা পাইতেছে না। কারণ হাটে যখন গরু আসবো তখন অবশ্য বোঝা যাবে যে আসলে কী হয়। আর গরু আনছিলাম প্রায় 40টার মতো, এখন 18টা আছে।
18টা আছে, আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো বেচাকিনি হয়েছে।
জি আলহামদুলিল্লাহ, প্রতিদিন দুইটা একটা করে বিক্রি করতেছি।
আচ্ছা, কতগুলো বিক্রি করার টার্গেট আছে?
গরু তো ভাই বেচলে আমার প্রায় 300-র মতো গরু আছে আমার হাতে, এখন সবই বিক্রি করতে হবে কোরবানিতে, আর টার্গেট 300-ই বেচে যাবো
আচ্ছা, না আশা করা যায় যেভাবে শুরু হয়েছে।
ইনশাল্লাহ ভাই।
তো মানুষ তো দেখলাম যে আসলে গরু না শুধু, আপনাকেও দেখতে অনেকে আসে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই আসে ভাই,
হ্যাঁ, আমরাও দেখতে পাচ্ছিলাম আসলে মানুষজন অনেক আসতেছে, দেখা করতেছে।
অনেকেই আসে ভাই, দেখা করতে আসে। এখন ভালো ভাই, আলহামদুলিল্লাহ, আনন্দদায়ক।
কেমন লাগে বিষয়টা এমনিতে তো? হ্যাঁ,
কিন্তু সব কিছুই ঠিক আছে, কিন্তু পশুর কষ্টটা সহ্য করা যায় না আর কি।
কিরকম সেটা?
আসলে ভাই ওরা তো ধরেন এখন যে কষ্ট পাইতেছে, এই কষ্টে আমরা কখনো ওরা পালি নাই। আমাদের কাছে কিন্তু এইভাবে আরে বাইন্দা রাখতে কিন্তু গরু কখনোই ভালো লাগে না। ও সমান জায়গায় মাটিতে হাঁটা চলা করবো এটা ভালো লাগে, দৌড়াদৌড়ি করবো এটা ভালো লাগে, কিন্তু এখন যে কষ্ট দিতেছে আসলে ওগুলো কষ্ট ভালো লাগে না আসলে। আর আমার কাছে সবচেয়ে বড় এর লেগেই আমি চাই যে যার যার কোরবানির গরু তার তার দিয়ে দেওয়ার লাগে, যে শেষে নিয়ে আর কি যত্নে রাখুক এই জিনিসগুলো। এটা আসলে যত্নের জায়গা না, এটা আপনি যতই মনে করেন হ্যাঁ এগুলো যত্নের জিনিস, কিন্তু এটা যত্নের জায়গা না।
সেটাই আসলে। আর এগুলো তো যত্নেরই জিনিস আসলে।
আপনি যতই চান যে আর কি 10টা 15 লোক রেখে এগুলোর একটা গরু যত্ন করবেন, সম্ভব না ভাই এই জায়গায় যত্ন করা। আসলে এই কষ্টের কথা এটা আর কি, এটাই কষ্ট ভাই, সবচেয়ে বড় কষ্ট কোরবানিটা এই জায়গায় ভাই আমগো।
আসলে খুব ভালো একটা কথা বলছেন। আর আসলে যেহেতু এদেরকে খুব যত্ন সহকারে মানে লালন পালন করছেন, এদের প্রতিও একটা মহব্বত, মায়া মহব্বত যে আপনার তৈরি হয়েছে, সেই জায়গা থেকেই আসলে এই কষ্টটা কিন্তু আসলে বেড়ে আসছে।
জি জি ভাই, আসলে এটাই কষ্ট ভাই, সত্যি কথা আর কি।
যে এই যে আদরের গরুগুলি, মানে আদরের পশুগুলি,
লসে কষ্ট লাগে না, কিন্তু ওদের কষ্টে কষ্ট লাগে ভাই।
ওদের কষ্টে কষ্ট লাগে না। তবে শুরু হয়েছে তো আসলে এবছর বাজারটা আসলে একটু টালমাটাল মনে হইতেছে।
জি জি জি।
যারা কিনতে চাচ্ছে বা কিনবে তারাও হয়তো মানে কি ভাবতেছে মানুষ আসলে বোঝা যাচ্ছে না, যে আসলে কি টাকা পয়সা একটু কম আছে মানুষের কাছে সেটা, নাকি আসলে অনেকে চিন্তা করতেছে যে শেষের দিকে কিনি বা আসলে কি হয় বাজার, এরকম চিন্তা করতেছে কিনা বোঝা মুশকিল।
না আসলে ভাই ওইটা আসলেও কিন্তু বোঝা মুশকিল। আপনার যে বাজার সংকট পড়বো না, এটা আপনি কীভাবে কনফার্ম হইতেছেন কোন আমারে? এটাও তো আপনি কনফার্ম না। আর আপনি লাস্ট বাজারে যে একটা ভালো দামে গরু পাবেন তাও কিন্তু কনফার্ম না।
আজকে এক ভাইয়ের সাথে কথা হইলো, উনি পরবর্তীতে গরু যদিও কিনছে, তো উনি বলতেছিল যে আরে ভাই চাঁদ রাতে তো গরুর দাম ভাই পানির দামে যাবে দেখবেন। তো আমি বললাম যে ভাই চাঁদ রাতে কি হবে এই আশায় যদি আপনি থাকেন, আমরা এরকম বহুত দেখছি যে চাঁদ রাতে কিন্তু পরে দড়ি নিয়ে টানাটানি, তো
হ্যাঁ, কিন্তু এই বছর কিন্তু আসলে একটা গেম হওয়ার চান্স আছে আর কি গরুওয়ালাদের জন্য, কাস্টমারের জন্য। কিন্তু আমার হিসাবে, আমার প্রেক্ষাপটে আমি দেখতেছি কাস্টমারের জন্য খারাপ, যে আগাম কিনবে তার জন্য ভালো। কারণ আমাদের, আমি যা দেখছি ভাই, গত 20 বছর যাবৎ বাংলাদেশে কিন্তু চামড়ার এক্সপোর্ট বন্ধ ছিল, এবছর কিন্তু চামড়ার এক্সপোর্ট চালু ভাই। ও আর কি আপনি আমি কোরবানি না দিলেও কিন্তু কোরবানি জাগো দেওয়ার হেরা কিন্তু ঠিকই দিয়ে যাবো, কারণ হ্যাঁ চামড়াটা লাগবেই, বুঝেন না গিয়া?
চামড়াটা লাগবে
ওই হিসাবে কিন্তু গরু কোরবানি হইব ভাই। আর কি আমি আপনি যদি চিন্তা করি যে না কোরবানি হইব না, এটা কিন্তু ভুল ধারণা ভাই।
না, কোরবানি আসলে হবে
প্রচুর পরিমাণ কোরবানি হবে ইনশাল্লাহ ভাই। গরুর দেখবেন ভাই আপনার প্রচুর পরিমাণ জুটবো আর কি, যে কোনো কিছুই শর্ট থাকবো না ইনশাল্লাহ। আমরা কাস্টমারও পাবো, গরুও থাকবো আমাদের কাছে। আর দোয়া করি আর কি সবাই সবার জিনিসগুলো ন্যায্য দামে ন্যায্যভাবে নেওয়া যাক আর কি, কেউ যাতে না ঠকে আর কি।
না, সেটাই। হ্যাঁ
যে কাস্টমার মনে করবো যে আমি চান্দাইতে কিনছি দেখে আমি কমে কিনছি, আসলে ব্যাপারটা এমন না ভাই। আপনি যতটুক জিনিস অতটুক দামে নিতে পারবেন। আপনি যে 5 লাখ টাকা গরু 3 লাখে লইয়া যাবেন ভাই, এত পাগল আসলে দুনিয়াতে কেউ না ভাই, বুঝেন না?
3 লাখ নিয়ে যাবেন, ব্যাপারটা এরকম না। হ্যাঁ
আমি আপনি দিয়া যাবো কি লেগা, যখন দেখবো এটা আমার ক্ষতি আছে সামনে, আমার এটাতে সামনে ক্ষতি, আমি এই জায়গায় দিয়ে গেলাম আমার এটা ভালো, তখন আমি দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হুম।
আমি আসছি ভাই দূরের থেকে, কিন্তু আপনি দেওয়ার লাইগা আগে নিয়ে যাওয়াটাই বেটার।
কিন্তু তাই বলে লস করে তো দিয়ে যাবো না, যে 5 লাখের গরু 3 লাখে দিয়ে যাবো না,
না লস করে তো যতক্ষণ পর্যন্ত নাকের নিঃশ্বাস থাকে ততক্ষণ পর্যন্ত কেউ চায় না যে লস করুক।
লস করি।
যখন সে দেখতেছে না আর পারতেছি না, তখনই কিন্তু সে লসের চিন্তা ভাবনা যায়। কিন্তু লস আমি বললাম কি ভাই, ওই জিনিস যতটুকু আছে আপনি কিন্তু অতটুক দিয়ে আপনি কিনা লাগবে। আপনি যে ভাববেন যে আপনি 5 মনের গরু 3 মনের টাকা দিয়ে কিনে নিছেন, এটা কোনোদিনও সম্ভব না ভাই। আর ওইটা যদি হয়ও, ওইটার ভিতরে কোনো না কোনো অবশ্যই সমস্যা আছে, বুঝেন নাই? কারণ ওইটা নিয়ে যায় আবার পরবর্তীতে সম্ভব না ওই 3 মনের গরুটার আবার মনে করেন যে 5 মণ 6 মণ করা, বুঝেন নাই? ওইটার চাষি ভালো মতোই জানে, তো এর জন্য হয়তো বা কেউ কমে দেওয়া যায়।
সেটাই,
কিন্তু ভাই গরু ভাই যেটার দাম ওইটা আছেই ভাই। আপনার ভাই দেখেন আসলে প্রত্যেক দিন কিন্তু যদি ঢাকামুখী গাড়ি আসে, আপনি হিসাব করলে আমার মনে হয় আপনি গাবতলী দাঁড়াইলেও দেখতে পারবেন এরকম 100-150 গাড়ি ঢাকামুখী আসে গরুর গাড়ি। ভাই প্রতিদিন যদি 100-150 গাড়ি আসে ঢাকায়, তাহলে ঢাকায় তো ভাই এমনি গরুর দরকার প্রতিদিন, কোরবানি তো দরকার না। তো আপনি যদি আমরা নর্মাল চিন্তাও করি যে কোরবানিতে আমরা বেচবো না, এই যে পরের দিন বেচবো, তাও বেচতে পারতাছি, মাংসের কিন্তু একটা চাহিদা আছে।
মাংসের চাহিদা আছে।
কিন্তু হয় কি আমাদের দেশে হয় কি ভাই, আর কি ওই যে গোশ থেকে যায় সবাইরই, আমি কোরবানি দিই নাই হয়তো বা, কিন্তু আমার তো আত্মীয় স্বজন কেউ না কেউ দিচ্ছে, আমার বাগেটা তো উনি পাঠাই দিব, ওই গোশটাও থাকে।
হুম।
দেখা গেলো এক মাস বাংলাদেশে গোশটা চলে না, এটা সব মুসলমান যে কোনো কান্ট্রিতেই ওই প্রথম মাসটা হয়তো বা গোশ চলে না, কিন্তু পরবর্তী মাসে কিন্তু গরু গায়ে হাত দেওয়া যায় না, এক দ্বিগুণ দাম হয়ে যায়, দ্বিগুণ দাম হয়ে যায়।
আবার সেইভাবেই খাওয়া শুরু হয়, ফ্রিজ খালি হয়, হ্যাঁ দ্বিগুণ দাম হয়।
আর প্রত্যেক বছর কিন্তু ওই মাসটা এক মাস পরে যায় দেখা যায় আর কি 700 টাকার গোশ 750 টাকা হয়ে গেছে।
হুম হুম।
প্রত্যেক বছর এটাই হইতে আছে আর কি। কোরবানির পরে যায় দেখা যায় আর কি হয়তো গরুর সংকট, গরু দেশে গরু নাই, কষাইরা গরু পাইতেছে না, ওই করস ফরস যায় যেমনি পাইতেছে এমনি জবাই করতেছে। কারণ গায়েও মনে করে আমি বাংলাদেশে তো কইয়া লাভ নাই ভাই, গায়ের মাংস 800 টাকা কেজি, ছালের মাংস 800 টাকা কেজি, কিন্তু কেউ গায়ের মাংস পাইবেন না যে গাভী, হ্যাঁ গাভীর মাংস কেউ দিব না।
এত এত গায়ে আমরা দেখি, কিন্তু কোনো মাংসের দোকানে যায় কিন্তু আমরা পাই না যে কেউ বলে যে ভাই নেন এটা কম দামে দিচ্ছে, এটা গায়ের মাংস, এটা কেউই বলে না আসলে। হ্যাঁ,
কিন্তু ভাই আপনি হিসাব করে দেখেন আসলে যদি আপনি একটা ভালো গাভী বানাতে যান আর কি, গাভী আর কি দামুর যেটা গাভী না, যদি একটা ভালো বকন বানাতে যান ওই সারের থেকে বেশি খরচ পড়বো আর আপনি দিবেন কেমনে? 600 টাকা 700 টাকা গোশ বেচবেন, আপনি 700 টাকা সার গরু বেচতে পারবেন, বকন গরু বেচতে পারবেন না, অরিজিনাল বকন হলে বেচতে পারবেন না।
এই অবস্থা।
এমন ভাই সব কিছুই পালার পরে আসবে ভাই, আপনি রেজাল্ট তো একদিনে পাইবেন না, ওগুলো তো সময় দেওয়া লাগবে আপনার।
হুম।
এমন গরু আছে ভাই আর কি, ধরেন কি কম আপনার ভাই, আমরা 3 বছর তো নর্মাল গরু পালি ভাই আর কি। আমাদের বাছুর যখন ধরেন 2 দাঁত হওয়া পর্যন্ত বাছুরের ধরেন 24 থেকে 30 মাস সময় লাগে। তা আপনাদের তো যারা কাস্টমাররা গরু কিনে তারা 2 দাঁত ছাড়া গরুই কিনে না। তো ভাই 24 মাসে ওর পিছিয়ে খরচ কত যাইতেছে ভাই?
হিসাব নিকাশ অনেক আসলে।
অনেক আসলে ভাই। আর দাম কিন্তু ভাই কোনোদিনও গরুর হয় না ভাই, এটা একটা আর কি ওর দাম হয় ভাই সময় ভাই, সময় ওর দাম হবে। আপনার কাছে আজকে হয়তো 5 লাখ টাকা, একদিন দেখবেন যে ওরা ওই আপনার কাছে 10 লাখ টাকা, আবার একদিন দেখবেন ওই আপনার কাছে 3 লাখ টাকা। ওই সময়ের পরিবর্তন ভাই শুধু। ওর দাম কিন্তু ওর গায়ের গোশ, ওর সৌন্দর্য এত কিছু না, ওই সময় চেঞ্জ। যত সময় যাইবো হয়তো এক সময় যায় ওর সৌন্দর্যটা বাইরে গেছে, এর জন্য ওর দাম 5 লাখ একটা 10 লাখ হয়ে যাবো। আবার 5 লাখের গরুটা কিন্তু 2 লাখও বিক্রি হবো যখন ওর বয়স হয়ে যাবো। তাই না? এটা বুঝা যদি না বুঝার ভান করে থাকি আমরা আসলে হইব না ভাই,
অনেক সুন্দর সুন্দর অনেক ভালো ভালো কিছু কথা আসলে আমরা বললাম, শেষ করা যাবে না।
শেষও করা যাবে না ভাই, আসলে শেষ করা যাবে না।
আচ্ছা একটু জানি ভাই, এই গরুর সাথে কত বছর ধরে আছেন?
আমি 2011 সাল থেকে ভাই একদম ষাঁড় গরুর সাথে 2011 সাল থেকে, আর 2009 থেকে গাভীতে ছিলাম, পরে গাভী আর কি 2013-তে টোটাল বন্ধ করে দেয় আর কি।
আচ্ছা,
2013-তে বন্ধ করে দেয়, কিন্তু সারের সাথে আর কি 2011-তে ঢুকিয়ে 2011 থেকে আসি সারের সাথে
এখন পর্যন্ত আছেন এবং থাকবেন তো?
আস ইনশাল্লাহ। আমার অন্য কিছু আর করি না ভাই, আর অন্য কিছু নাইও, আমার অন্য কোনো ব্যবসা নাই, এই গরু পালা নিয়ে আস, গরু নিয়ে আস, গরু পাগলাই
এই গরু নিয়েই আছি, গরু পাগলা গরু পাগলাই। তো আসলে আমরা জানলাম একজন গরু পাগলা কাছ থেকে বেশ অনেক কথা। দর্শক, গরুর হাটে আছি, গাবতলী গরুর হাটে। তো জানানোর চেষ্টা করছিলাম আমরা শরীফ ভাইয়ের কতগুলো গরু বিক্রি হলো এই পর্যন্ত এবং কয়টা গরু বিক্রি করার টার্গেট আছে, কতগুলো গরু এই পর্যন্ত গাবতলী হাটে নিয়ে আসছে সেটা। তার পাশাপাশি অনেক কথা বললাম। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে সেখানে আমাদের এই কষ্টের সার্থকতা। রাত জেগে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করলাম, সেজন্য একটি লাইক আমরা পেতে পারি। আমাদের কমেন্ট বক্সে আছে, সেখানে আপনারা মূল্যবান মন্তব্যটি দিবেন। আর শেষে যেই কথাটা বলবো সেটা হচ্ছে, আসলেই যারা এই ধরনের বড় গরু কেনার চিন্তা করছেন বা বাজেট দিয়েছে, বাজেট রয়েছে, আল্লাহ পাক যাদেরকে তৌফিক দিয়েছে, অবশ্যই আপনার কোরবানি গরুটি আপনি একটু আগেই কেনার চিন্তা ভাবনা করেন, যেন আপনার গরুটি আপনার বাড়িতে যেয়ে খুব শান্তিতে থাকতে পারে, সুস্থ থাকতে পারে এবং এদেরকে আপনি আদর যত্ন করে আপনার বাচ্চা কাচ্চাদের নিয়ে হাসি খুশিতে কোরবানি করতে পারেন।
সুস্থ থাকে।
বিদায় নিচ্ছি আজকের মতো। এরকম আরও একটি ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। 2025 সকলের কোরবানি আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম।